Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। তো সকালবেলায় চলে এসেছি সুন্দর ব্লগ নিয়ে। আর এটা আমি হাঁটতে এসেছি মাঠের ধারে, আর এটা দেখতে পাচ্ছ এটা শিয়াল। তো কি সুন্দর শিয়ালটা বসে আছে, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম শিয়ালটা। আর এদিকে হাঁটছি দেখো, আর পিছনে একটা দিদি আছে আর একটা কাকিমা আছে, আর আমি সামনে রয়েছি। তো তিনজন মিলে এখন হাঁটতে চলেছি। তো হাঁটছি, অনেক ভালো লাগছে গল্প করতে করতে। আর হাঁটার কি বলতো, বিকেলবেলায় বলো আর সকালবেলায় বলো, একটা সঙ্গী থাকলে খুব ভালো লাগে হাঁটতে। তো এখন হাঁটতে চলেছি, আর তোমাদেরকে আমি দেখালাম শিয়াল। তো শিয়ালটা কি সুন্দর বসেছিল কাছাকাছি, তাই দেখালাম। আর এই রাস্তাটা দিয়েই হাঁটতে আসি। এই যে দেখো সাইডে রয়েছে নদী, তারপরে কত সুন্দর গাছ, আর তারপরে লাল মোড়ামের রাস্তা, গ্রামের রাস্তা যেরকম হয় সেই রকম আর কি। তো খুবই সুন্দর রাস্তাটা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সেই সকালবেলা তোমাদের সামনে এসেছিলাম, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে একটু বাজার দিয়ে গেছিলাম, ফুচকা নিয়ে এসেছি। তো চলো এখন একটু ফুচকা খাবো, কারণ অনেক দিন মানে এদিকে সেরকমভাবে ফুচকা খাওয়া হয় না। তো চলো আজকে একটু ফুচকা খাবো। যে দেখো এটা হচ্ছে টক জল, আর এটার মধ্যে আছে আলু মাখা, আর এটা ফুচকা। তো চলো এখন ফুচকাগুলো খেয়ে নিই। তো এই যে দেখো এটা হচ্ছে টক জল আর এই যে ফুচকা। তো চলো আমি এখন ফুচকা নিয়ে বসে যাই। প্যাকেটে প্যাকেটে ফুচকাটা রাখা ছিল, এখন ফুচকাটা আমি বেড়ে নিয়েছি। তো এখন আমি এবার ফুচকা খাবো। তো চলো এখন ফুচকাটা তাড়াতাড়ি করে খেয়ে নিই।
সন্ধ্যাবেলা চলে গেছিলাম একটু বাজার দিয়ে, তো বাজার গেছিলাম কিছু টুকিটাকি কেনাকাটি করতে, তো সেইগুলো কিনে চলে এসেছি। তো সেইগুলো কিনে নিয়ে আসার পর দেখো আমি একটু ফুচকা এনেছি সাথে, তো একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর আমি যেখানে থাকি ওখানে ফুচকার যে কি দাম, কি দাম! আর এখানে যাই হোক ফুচকার আমাদের এখানে অতটা দাম না, ওখানে হচ্ছে ছটা ফুচকার দাম পঁচিশ টাকা। বাবারে বাবারে, ছটা ফুচকা পঁচিশ টাকা দাম। আমি তো ওখানে ফুচকা খাই না, এত দাম তার কারণে আমি সত্যিই খাই না ফুচকা ওখানে। তো তাই ভাবলাম চলো বাড়িতে আছি, দু চার দিন ফুচকা খেয়ে নিই, কারণ ফুচকা খাবারটা কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো খুবই ভালো লাগছে। মানে আমাদের এখানকার ফুচকা আমি আজকে প্রথম না খেয়েছি টুকিটাকি, যখন আমি বাপের বাড়ি গেছিলাম তখনও খেয়েছিলাম। আর এখানের ফুচকা তো অতটা দাম না, আর খেতেও ভালো। আর ওখানকার ফুচকাগুলো বাবারে কি খেতেও যে অতটা আহামরি ভালো না, কিন্তু দাম অনেক অনেক। তো চলো এখন ফুচকাটা খেয়ে নিই।
তো ফ্রেন্ডস দেখো, এটা পরের দিন সকালবেলা। আর এগুলো কি বলতো, বাদাম, দেখেছো কি সুন্দর বাদাম। আর এগুলো দেখো বাদামগুলো ছাড়িয়ে রাখা আছে। আর আমাদের শ্বশুরবাড়িতে মানে আমার শ্বশুরমশাই এই বছর বাদাম চাষ করেছেন, তো কোনো দিন করেনি, এই বছর ফার্স্ট টাইম মানে প্রথম করেছেন। তো এগুলো দেখো গাছের মধ্যেই লেগে আছে বাদামগুলো। আর অনেক অনেক বাদাম চাষ করেছে, পরে পরে আমি তোমাদের দেখাবো, কারণ অল্প অল্প করে নিয়ে আসা হচ্ছে আর অল্প অল্প করে ছাড়ানো হচ্ছে গাছগুলো থেকে। তো এখন এইভাবেই ছাড়ানো হচ্ছে বাদামগুলো ছাড়িয়ে তারপরে রোদ্দুরে দেওয়া হবে।
তো ফ্রেন্ডস এখন দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলা এখন লাঞ্চ করতে বসবো, একটা বাজে, দুপুর একটা বাজে। তো চলো এখন দুপুরবেলা লাঞ্চ করব। তো এই যে দেখো জলের বোতল, আর আমি খাবারও রেডি করে নিয়েছি। তো চলো এখন খেতে বসে যাই। এই যে দেখো আজকে আমাদের রান্না হয়েছে পটল আলুর তরকারি, আর এই যে হয়েছে ডাল, আর এটা উচ্ছে সিদ্ধ, এটা মাখবো। আর এই যে দেখো মাছের ঝাল, পটল ভাজা আর লেবু। তো আজকে এই রান্না হয়েছে। তো চলো এখন খেয়ে নিই।
তো ফ্রেন্ডস দেখো এখন আমি খেতে বসে গেলাম, মানে দুপুরে লাঞ্চ করতে বসে গেলাম। আর আজকে আমাদের কি কি রান্না হয়েছে আমি তোমাদের সাথে তো শেয়ার করলাম। পটল দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, ডাল হয়েছে, মাছের ঝাল হয়েছে, পটল ভাজা হয়েছে, এই সব রান্না হয়েছে। তো সাথে আমি লেবু নিয়ে নিয়েছি, আর সাথে আমি উচ্ছে সিদ্ধ করে নিয়েছি, কারণ উচ্ছে সিদ্ধটা আমি প্রায় রোজই খাই বলতে পারো, আবার কোনো কোনো দিন খাইও না, আবার বেশিরভাগ আমি রোজই খাই উচ্ছে সিদ্ধটা। আর
দেখো আমি বিকেলবেলা এখন চা কফি বানিয়ে নিয়েছি, কফি আর বিস্কিট নিয়ে নিয়েছি। তো বিকাল হয়ে গেছে, আর বিকেলবেলা আমি এখন কফি আর চা করে নিয়েছি। তো আমার না তিনটে বেজে গেলেই চা কফি খেতে হয়, মানে চা নাহলে কফি যে কোনো কিছু একটা খেতে হবে তিনটে বেজে গেলে। যেহেতু আজকে তো বৃষ্টি পড়ছে, ওয়েদার ঠান্ডা ঠান্ডা, তার জন্য আজকে আমি কফি বানিয়ে নিলাম। তো চলো এখন কফিটা খেয়ে নিই। সকালেও খেয়েছিলাম কফি।
তো আমি তো দুপুরবেলা লাঞ্চ করেছিলাম, আমি তোমাদের সাথে শেয়ার করেছি দুপুরবেলা লাঞ্চটা কি কি খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে আমি এখন চা করে নিয়েছি, তো এখন চা খেয়ে নিচ্ছি আর বিস্কিট দিয়ে চা খেয়ে নিচ্ছি। তো চাটা খুবই ভালো করে বানাই, মানে আমি যে দুধ চাটা বানাই সেটা আর কি একদমই গাঢ় করে চাটা বানিয়েছি, আর একদমই টেস্টি, খুবই টেস্টি চাটা। তো এখন আমি চা খেয়ে নিচ্ছি। আর কি বলতো, এদিকে ভালোই লাগে চা খেতে আমার বিকালের দিকে। আর বিকালে চা না খেলে তো আমার হয় না, তো চা তো আমাকে খেতেই হবে। তো আজকে দুদিন মিলে আজকে ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, যেইটুকু শ্যুট করেছিলাম আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখন শ্বশুরবাড়িতে আছি, শ্বশুরবাড়ির ভিডিও দিচ্ছি। তো আবার যখন হাজব্যান্ডের কাছে চলে যাব তো ওখানকার ভিডিও দেব, কিছুদিনের মধ্যেই চলে যাব, তারপরে আবার ওখানকার ভিডিও দেব। তো চলো সকলকে টাটা, বাই বাই, আবারও ফিরে আসবো আগামী।